কষ্ট করে লেখাপড়া করিয়েছে মাস্টার্স পরীক্ষা দেবে কিন্তু তার ফি নেই মা বাবা বাধ্য হয়ে রোজা রেখেছে দুইজন যেহেতু রোজা রাখে দুইবার খাবার খাওয়া লাগে একবার খাওয়া লাগে না একবারের খাবার বাসিয়ে দিয়ে ওই টাকা দিয়ে মানুষের কাছে হাত পেতে পেতে কিছু টাকা নিয়ে ওইটা নিয়ে পরীক্ষার ফি দিয়েছে মাস্টার্সে মাসটা মাস করার পরে ঢাকাতে একটা চাকরি পেয়েছে পছন্দ করে বিয়ে করি ওখানেই থাকে বউটা এমন মা বাবার কথা শুনলে শুধু গরম দেয় আসতে দেয় না আমার মনে হয় এরকম মা বাবা এখন দুনিয়ায় নেই এরকম বউ এখন হাজার হাজার যে বউ বিবাহ করার পরে মনে করে স্বামী আমার একার মা বাবা সব ডিলেট এই বউটা এরকম দরজান যাই মা বাবার কথা শোনে তখনই গরম দেয় রাগারাগি করে ছেলেটা বাধ্য হয়ে মা বাবার কথা আর বলে না প্রায় দুই বছর হয়ে গেছে দুইটা বছর পার হয়ে গেছে মার বাবা একটা সন্তান পঁয়ষট্টি বছর বয়স বাবার অসুস্থ হয়ে গেছে বাবা এই বয়স আমি কাজ করতেও পারে না জমি জায়গা তো নেই বাধ্য হয়ে একটা ছাগল ছিলটা বিক্রি করে একটা ভাঙা রিক্সা কিনেছে

এভাবে বহু কষ্ট করে জীবন চালাচ্ছে হঠাৎ মায়ের অসুখটা বেড়ে গেছে তিন দিন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে ঢাকাতে ছেলেটা কার সাথে যেন দেখা এলাকা এসেছে নাইট কোচে রাতের বেলা দুইটার সময় নেমেছে দেখে কোনো গাড়ি ঘোড়া নেই বাড়ি যাওয়ার জন্য একটা রেকশা টিম টিম করে আলো জ্বলছে ডাক দিয়ে বলে এই খালি এদিকে আয় ওখানে যাওয়ার পরে বলছে স্যার আপনি যাবেন কোথায় অমকের বাড়িতে জিজ্ঞাসা করে আপনার অমকে কি হয় বলে যা হয় হোক আপনি যাবেন কিনা ওঠেন আপনি ছেলেকে রিক্সায় তৈরি চলছে কিন্তু মরব্বী মানুষ রিক্সাও ভাঙা ভালোভাবে চলতেও পারে না ছেলেটা পিঠের উপরে থাবা দিয়ে বলছে চালাতে পারো রাতের বেলা নিয়ে আসো কারণে কিছুদূর যাওয়ার পরে যে চালাতে আস্তে আস্তে যায় আবার দিয়েছে থাবা ডাক দিয়ে বসে সেনে মেয়ে নেই তোমার এই বয়সের একশো সালাম বুকের ভেতরের ব্যথাটা যেন মশল দিয়ে উঠেছে দ্বিতীয়বার খাবার খাওয়ার পরে আর সহ্য করতে পারে নাই মুরব্বী মানুষ রেকশা থেকে নেমে ডাক দিয়ে বলছে স্যার আপনার মোবাইলের লাইট একটু মারেন তো মোবাইলের লাইট একটু বের করেন তো নিজের আর মাফলা ঠুলে ডাক দিয়ে বলছে স্যার আপনি দেখেন তো আমাকে চিনতে পারছো কিনা তোমাকে সার বানাতে গিয়ে আমার এই অবস্থা পরীক্ষার ফি দিতে পারছি না লজা রেখে রেখে তোমাকে আমি সার বানিয়েছি রাতের বেলা বের হয়ে এই কারণে দিনের বেলা বের হতে পারি না তোমার সম্মানের কারণে তো আমার মাছ তিন দিন পরে আছে ওষাদের পয়সা নেই বাধ্য হয়ে মাফলার চড়িয়ে বের হলাম তো আমার চিন্তে না করে সন্তান বলে পরিচয় দিতে ভালো লাগে না তোমার মায়ের অবস্থা কি আমি আর জানি না বেরিয়েছে সেই রাত দশটার সময় আজ তিন দিন পড়ে আছে কথা বলে না খাবারও বন্ধ আমি ঔষধের ব্যবস্থা করতে পারি না এই জন্য তার অবস্থা খুব খারাপ ছেলেটা লাভ দিয়ে রেকশা দিয়ে নেমে বাবার পা দড়িয়ে বলে বাবা আমার মাফ করে দেয় জলদি চলেন বাড়িতে বাড়িতে যাওয়ার পরে দেখে দশ মিনিট আগে মা মারা গেছে এই দৃশ্য দেখে বাবা দুই মিনিটের ভেতরে হাট ফেল করে বাবা মারা গেছে বাবা মার দিয়ে বলে মা আমার এভাবে চলে গেলে ছেড়ে এখন আমি কাকে নিয়ে থাকি এই কারণে জানিয়েছে হোমা জান ও তোমার মা বাবা তোমার জান্নাত মা বাবা তোমার জাহান্নাম পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার নামের জন্য আল্লা ব্যাখ্যা দিয়েছেন নিজে কিন্তু যেখানে মা বাবার নাম পাবেন আমার আল্লা নিজে ব্যাখ্যা করছেন অবস্য়নালি সান ভিভরি দাই ফেস হামালা দুহ হুম হু কর হা ও ভদ কর হা হামলুহু স দুই নম্বর দশ নম্বর লাইনে দুই নম্বর উপর পনেরো নম্বর আল্লাহ পরে পৃথিবীর মানুষ আমি আদেশ দিলাম অসিৎ করলাম মা বাবার সাথে ভালো ব্যবহার করো কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে পেরে দিয়েছে ডেলিভারির কষ্ট সহ্য করেছে তোমার মা আড়াই বছর পর্যন্ত বোকের দুধগুলো গুলো খাইয়েছে আমি আল্লাহ ছাড়া মায়ের বাবার কষ্ট কেউ জানে না এইজন আমি নিজে এত ব্যাখ্যা দিয়েছি বড়ার যুবক যারা আসো করানে শত জায়গায় পাবে খরসের কথা আগে দেখবে মা বাবার নাম আমার আল্লাহ নিজে এত ব্যাখ্যা বললাম কারণ আমি দেইদি ইয়া সায়ালুনা কামা যায়ুন ফিহুল বল মান ফাকুম মিন খায়রিন ফাদি দেবা দি দাই ওয়াল

আমি একজন বিবাহিত মানুষ গ্যারান্টি দিয়ে বলছি পৃথিবীতে আমাকে যেই ভালো বেসেছে তার পেছনে কোনো স্বার্থ ছিল এমনকি আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসে আমি জানি যতটুকু ভালোবাসে তার চাইতে খোটা দেয় বেশি কিন্তু আমার মা বাবাকে দেখেছি দুই মাস তিন মাস পর আমি বাড়িতে যাই আগে আমার হাতের দিকে তাকিয়ে যদি কিছু দেখে আমারে গরম দেয় কেন জিনিস নিয়ে আসলি টাকা খরচ করলি কেন শ্বশুর শাশুড়ির বাড়িতে আমি যদি খালি হাতে ঢুকি আগে হাতের দিকে তাকাই আল্লাহতসম পৃথিবীতে কেউ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারবে না নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে পারে শুধু পৃথিবীর মার বাবা ছোট্ট একটা ছেলে ছয় বছর বয়স মায়ের কাছে একটা সিরপোর্ট নিয়ে বলে মা আমি তোমার কাছে দেড়শো টাকা পাবো টাকাগুলো দাও মা বলে কিসের টাকা মানে প্রতিদিন তোমার কথা মতো ফুল গাছে আমি পানি দেই এই জন্য পঞ্চাশ টাকা তুমি ওই যে মশারি টাঙিয়ে নেওয়া আমাকে দিয়ে রাতের বেলায় জন্য আরো পঞ্চাশ টাকা ছোট ভাইটাকে কোলে করে ঘুরতে বলো এই জন্য আরো পঞ্চাশ টাকা এই দেড়শো টাকা আমার দাও মা বলে বাবা তোর স্লিপটা আমার হাতে দে আমারও কিছু ভাউসার আছে ছেলে বসে না ছোট্ট মানুষ বলে মা তোমার আবার কিসের ভাউসার মা বলে বাবা রে তোর ভাও সার তুই নিজে বানিয়েছিস আর আমার ভাও আমার আসলা বানিয়ে দিয়েছে করা নেকার আমার মাল্লা ভাওসার বানিয়েছে আমার মহো কর হা হুম অব দা তো হো আমার এক নাম্বার ভাও সার এইটা দশটি মাস তোকে আমি পেটের ঘরে বহন করেছিলাম কোনদিন খাবারও খেতে পারিনি এ বাবা দশটি মাস তোকে তরমুজের মতো বহন করলাম এই জন্য একটা টাকাও কি আমারে দেয়নি আমার এক নাম্বার ভাউসার তার রাগ কি দিবি দে আমার দুই নাম্বারের ভাউসার ডেলিভারির কষ্ট সহ্য করেছে আমি তোকে নিয়ে এক বালতি রক্ত ছড়িয়েছি একটা ফোটা রক্ত বিথা যায়নি তোকে দেখার পরে আমার রক্তের কথাগুলো আর মনে নেই একবার এত রক্ত মানুষের শরীর থেকে ঝরলে মানুষটা বাঁচে না এতগুলো রক্ত তোর জন্য আমি ঝরালাম একটা টাকাও আমাকে কেউ দেয়নি কি দে তিন নাম্বারের ভাও আমার আড়াই বছর পর্যন্ত তো আমি দুধ এই মাত্র দুইশো পনেরো বছর আগে বিজ্ঞান প্রমাণ করেছে প্রত্যেক দিন একটা মানুষ আট বার করে মায়ের স্থান থেকে দুধ পান করে প্রতিবাদ এক কুয়া করে এক কুয়া করে হলে আট বারে হয়তো ওই আড়াই বছর পর্যন্ত কোরআনে কারেন জানিয়েছে সালা সোনা সাহারা তিরিশ মাস কয় বছর হয় আড়াই বছর আড়াই বছর পর্যন্ত একটা মা সন্তানকে দুধ দেয় কম পক্ষে সাতশো বাহাত্তর মন দুধ পান করা একটা সন্তানকে তোর জন্য এতগুলো দুধ আমি স্থান থেকে পান করালাম একটা টাকাও আমাকে কেউ দেয়নি আমার এই ভাউসারটা রাখ চার নাম্বার ভাউসার আমার এই তোর যখন জ্বর উঠেছে ডাক্তাররা ফেরত দিয়েছে অথচ আমি ঘুমাতে পারিনি রাতের বেলা তোর মাথার কাছে বসে পানি পট্টি দিয়েছি আর তাহার নামাজ পড়ে দোয়া করেছি আল্লাহ আমি নামাজ রোজা মান্য করলাম ছেলেটাকে তুমি বাঁচিয়ে দাও এর হায়াত যদি না থাকে আমার হায়াত দিয়ে দিলাম এ আমার সন্তান তোর জন্য আমার হায়াত পর্যন্ত আমি দান করে দিলাম এর জন্য আমাকে কেউ একটা টাকাও দেয়নি ওই যতদিন বাড়িতে আসতে দেরি করিস অতদিন আমার ঘুম হয় না আমি বাংলাদেশের কোনো জেলায় থাকি না যেখানে থাকি যায় বাড়িতে বাড়িতে যেদিন আমার মা থাকে সঙ্গে সঙ্গে কলিং বেল টিপলে বাড়ির দরজা খুলে দেয় যদি জিজ্ঞাসা করি মা আপনি আগে উঠলেন তোমার চোখে পানি কেন ডাক দিয়ে বলে পানি কেন যেদিন আমি থাকবো না ওই দিন বসবি তাদের মা নেই আমি এখন বাড়ি গেলে আম্মা বলে ডাক দিতে পারি যাদের মা নেই ওরা কাকে ডাকবে বলেন পৃথিবীতে সবার খেদমত করে হক আদায় করা যায় কিন্তু মা বাবার খেদমতে হক আদায় হয় না কিন্তু এইটা আজ ডিলেট হয়ে যাচ্ছে আপনার কিসের তাকুয়া আমি ফরানের আয়টা যেদিন পড়েছি যেদিন বুঝেছি ওই দিন থেকে আমার মা বাবার হওয়ার আগে আমি যা দিতে পেরেছি আমি দেখেছি যতটুকু দিয়েছি কমপক্ষে আমার আল্লাহ দশ গুণ বৃদ্ধি করে দিয়েছে আমার ভাইরা সাবধান তাকুয়াই বুঝি না আমরা এইটার নাম তাকুয়া হাজার হাজার বছর আগে এই যুবক যদি মায়ের খেদমত করে হক আদায় করে এত বড় পাথর নড়াতে পারে আল্লাহর কসম গ্যারান্টি দিয়ে বলছি তাদের কর্মজীবন নেই যারা হতাশায় ভুগতেছেন বিশাল কষ্টের পাহাড় মায়ের সাথে বাবার সাথে এখনই ভালো আচরণ শুরু করেন এই কারণে আল্লাহ একটা রাস্তা আপনার জন্য বের করে দেবে না আল্লাহর ক্ষমতার নেই তাকুয়াই বুঝি না শুধু চোখ বাগায় দেওয়ার না তাকুয়া না এ আসল মা বাবা बाप দিয়ে 9 কল বের হয় সেটা নিয়ে টানাটানি করে আমার ভাইরা আরো ব্যাখ্যা ছিল তাকওয়াত আমি 3 নাম্বার পয়েন্টে যাচ্ছে কোরআনে কারিম জানিয়েছে ওয়াল তাউন যোর নাফসম্মা বাদ্দামাতিল প্রতিটি মানুষের উচিত আগামী কাল তার কি হবে এটা চিন্তা ভাবনা করে পা ফেলা লাগাত শব্দটা আল্লাহ দিয়েছেন আগামীকাল মানে কালকে কি কেমন হবে তাহলে লিখত দিলেন কেন এই লিগতের ব্যাখ্যা মফা শ্রেণী গ্রাম দিয়ে দুনিয়ায় যদি কোনো মানুষ এক হাজার বছর হায়াত পায় মরণের পরে যে জীবন শুরু হবে ওই জীবনের তুলনায় সে জন্য দুনিয়ায় মাত্র হারাই সেকেন্ড বেশি থাকে কারণ আলফা মরনের পরে একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা

মানে সাধারণভাবে দেখা আর মানে গবেষণা করে দেখা প্রতিটি আল্লাহ করে ওরা নজর করে দেখে যে তার অবস্থা কতটুকু তার সম্বল কতটুকু হয়েছে আর শুধু পাঠালেই হবে না পরবর্তীতে আবার আল্লাহ দিয়েছে রত্তা করল আবার বলছি ভয় করো প্রথমে দিলেন তাকুয়া আবার তাকুয়া কেন তাফসিরে লিখেছে পরের তাকুয়া আগের তাকুয়া ভয় আর পরের তাকুয়া সাবধান আল্লাহ বলছেন যা পাঠাবে আগামী দিনের জন্য বরকাতের জন্য পাঠালেই হবে না চিন্তা ভাবনা করি নির্বেজাল হওয়া লাগবে গায় চপড়েছে ইমাম ইবনে কাইয়্যিম রাহমাতুল্লাহ আলাইহি এই বাজারে যাওয়ার পর একটা লোককে 100 টাকা দিয়েছে সদায় কেনার পর দোকানদার বলল হুজুরে টাকাটা অচল কারণ এর মাংসখানে যে দাগটা ঢাকা দরকার দাগটা নেই আপনি নিয়ে যান যেই বলেছে নিয়ে যান অজ্ঞান হয়ে গেছে লোকজন বলে দোকানদার হুসুর কে ফিরান বাতাস দিয়ে পানি দিয়ে যখন ঘুষ ফিরেছে বলে আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন অজ্ঞান হয়েছে এই কারণে একশো টাকা বলছে এটা অসল মাঝখানে দাগ থাকার ছিল থাক দাগটা আমি চিন্তা করলাম আমারও তো একটা জীবনের একশো টাকা আছে হায়াত আমার এই পঞ্চাশ ষাট সত্তর বছরের একটা হায়াত আমি যদি এখনই মারা যাই আর মহান আল্লাহ যদি হায়াত জানিয়ে উলট পালট করে বলে বান্দা এটা তো অসল এর ভেতরে শিরিক পাওয়া যায় এর ভেতরে বেদাত পাওয়া যায় এর ভেতরে মানুষ হত্যা করার গোনা পাওয়া যায় বনের সম্পদ ফাঁকি দেওয়ার গোনা পাওয়া যায় এ আমল নাম আমার জান্নাতে যাওয়ার মত না আমার কি হবে তখন ওই চিন্তা করে আমার অজ্ঞান হয়ে গেছে আমি তারা কি সেন্স নিয়ে চলে যা আমরা কোন ধান্দায় আছি আল্লাহ এমনি নাযরা দেননি গবেষণা করেন এখনি মারা গেলে বিশাল জীবন সামনে পার হবেন কোন कायদায় ওইটা চিন্তা ভাবনা করে পা ফেলে এর নাম নাযরা এর নাম কি আল তাংসুর ইন আল্লাহ খবীরুম আল্লাহ পাক বলেন প্রতিটি মানুষের উচিত নজর করে বিশাল জীবনের জন্য প্রস্তুতি নেওয়া কারণ আমি আল্লাহ কিন্তু তাদের সব আমল সম্পর্কে জানি

এই ভন্ডগুলো আসে কোরআনের নামে একদম একটা আয়াত নেই একটা হাদিস নেই একটা ব্যাখ্যা নেই একটা বিশ্লেষণ নেই কোন সাপের কাহিনী পাইছেন আর নাম দিয়েছে দেখেন সাপের কাহিনী বাঘের কাহিনী ফিলাদন বটে বাজ হচ্ছিল আমার আগে ওয়াজ করছে একজন ভাইয়ের আমার ইমানদার বাঘ আর বেঈমান বাঘ এই বাঘ আবার ईमानदार হয় सीटेट করে সাইকা পাব না আচ্ছা হুজুরা গুলো না বললে মানুষ বসবে না

এক একটা শব্দের চার পাঁচটা করে অর্থ বের করেন তাফসিরের নাম বলে আমাদেরকে বোঝান বাবার কাহিনী শোনার জন্য আমরা বসে নেই কথা বলেন পারবেন কিনা এই কারা কারা পারবেন দেখেন তা হাত করে নি কে সম্মানিত ভাইরা এই হাত নামান সামনে আমাদের গুরুত্বপূর্ণ নামাজ ফজরে এরপরে সকালে কর্মজীবন আছে আমি এখানে এগারোটায় যদি পৌঁছাতাম অথবা আজকে যদি মাহফিলটা না থাকতো দশটায় উঠলে বারোটায় দুই ঘন্টা আলোচনা করলে খুব ভালো হতো আমিও মাপ চাচ্ছি কর্তৃপক্ষকে মাপ চাইতে বলবেন দোষ ওদের বেশি তারপরে আমার দোষ যেহেতু আমি ছিলাম না আমার দোষ দিতে পারবেন না লোকটা হোসাইনের দোষ নাই কর্তৃপক্ষের দোষ আমি মাপ চেয়ে নিচ্ছি আমি আগামী থেকে দুইটা মাহফিল করি না ভাই আজকে মানে কায়দায় পড়ে গেছি আজকে পর্যন্ত আবার যদি আসে যেহেতু দুই জায়গায় কথা বলা লিখেছে গলা ব্যথা করছে আর আমার একদিকে আপনারা চাষ করে খাবেন আমি যদি মারা যাই ও আজ মাঠে মারা যাবে আবার সামনে বছর যদি সময় পায় আগে আসব আজকে পর্যন্ত শেষ করে মনাজাত করেন আমি যেহেতু এখনো চল্লিশ দিন পার হয়নি আমার বলি না ওখান থেকে শিক্ষা নিয়ে আসা দরকার এক একটা শিক্ষা দিতে হলে আধা ঘন্টা করে লাগবে ফজরের নামাজ তো গুরুত্বপূর্ণ আর সকালবেলা বিশ্ববিদ্যালয় আছে আমার আগামীতে আবার আসবো ভাই আমার দিকে তো তাকাতে তাকাতে হবে নাকি আমার শরীর চলে না এতক্ষণ কথা বললাম শুধু মানে আল্লাহ রহমত ছাড়া কিছু না আমার এখন চল্লিশ দিন পার হয়নি হজ করে এসে জায়েজ দোয়া করলে ইনশাল্লাহ কবুল হবে আর যেহেতু এখন তাহাজের সময় সবাই আস্তাক ফিরুল্লাহ পড়েন এই ফাঁকে সভাপতি সাহেব শেষ কথা বলে মনাজাত করব। আর যাদের আমার নাম্বার দরকার ওই গাড়িতে আমার নাম্বার আছে মোবাইল নাম্বার ড্রাইভারের কাছে বই আছে নিয়ে যাবেন একটা কই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনাজব করে দিলাম। আল্লাহু আমীন। ধরব না যলম না ফসানা ওয়াইল্লাম লানা আতর হামনা লা নাকুন আন বিশাল আসমানের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক তোমার এত বড় সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট এই ছোট ছোট দুইটা হাত পরা শুনতে এসে হাত তুলেছি তাহার সময় এখন কাবা শরীফে দেখলাম ইমাম সাহেব কাবা ঘর সামনে নিয়ে দোয়া করছে আল্লাহ মালা তার উদ্দানা খাইবিন আল্লাহ মালা তার উদ্দানা খাইবিন এ আল্লাহ তুমি একেবারে খালি হাতে ফেরত দিও না বগুড়ার এই মাটিতে হাজার হাজার বান্দা বান্দে রাত দুইটা পার হয়ে গেছে পর হয়ে কেউ টাকা দিয়েছে কেউ ভর্তি দিয়েছে কেউ সময় দিয়েছে যে যেইভাবে করার দিকে এগিয়ে এসেছে তুমি তাদের দিকে ভাবে গিয়ে যাও অরপুর আলমীর সারা জীবন অপরাধ করেছি আল্লাহ হা উঠায় কথা বলবো ভয় করে লাজ্জা করে পেছনের দিকে তাকালে জাহা নাম ছাড়া কিছুই দেখা যায় না তোমার হাবিব জানিয়েছে কোন মানুষ যদি সাহার নামের ভয়ে এক পটা পানি ফেলতে পারে আল্লাহ মাফ করে দেয় তাকে দেখো কত মানুষ জীবনের অপরাধের কথা মনে করে কাঁদতেছে মাথা নিচু করেন চক্ষু বন্ধ করেন জীবনের অপরাধের কথা স্মরণ করেন এই মুহূর্তে যেহেতু তাহাজের সময় আর আমার এখনো চল্লিশ দিন পার হয়নি আল্লাহ কবুল করে নেবেন রব্বুল আলমিন করানের মাহফিলে যে যুবকগুলো সময় দিয়েছে আল্লাহ এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে ওই মায়ের পেট তুমি হজরতে খাদিজার মতো কবুল করে নাও এই যুবকদেরকে আর কাছে দিও না আগামীতে এই মাহফিলটা করানের প্রসার প্রসারের জন্য বিশাল আকারে মঞ্জুর করে নাও আল্লাহ মাফিলের সম্মানিত সভাপতি তোমার আলেম বান্দা এই দুইটা আলেমকে কবুল করে নাও অনুচনা রেখেছেন মাওলানা আব্দুল হালিম মাওলানা আব্দুল হক আল্লাহ তোমার নামের সাথে নাম তুমি মঞ্জুর করো বারবার মোবাইলে কল দিয়ে বিরুদ্ধ ধরিয়েছে তোমার বান্দা হাফেজ আবুল হাসান আল্লাহ তাআলা তোমার এই প্রতিবন্ধী বান্দাকে তুমি কবুল করে নাও মাহফিলের প্রধান অতিথি শরীফুল ইসলাম জেন্না ভাইকে কবল করো গতকাল যারা কথা বলেছে আল্লাহ তাদেরকে তুমি মঞ্জুর করো আজকের মাহফিল আমার ডান পাশে সম্মানিত মেহমানরা বসে আসে যাদের মা বাবা নেই তুমি জানো মেহের বাণী করে আমার মা বাপকে ক্ষমা করে দাও পিঠের চামড়া দিয়ে জোতা বানিয়ে দিলো মায়ের এক ফোটা দুধের ঋণ শেষ করা সম্ভব না আমি না এখানে কার মা নেই মা যাদের নেই বিশ্বনাপী মাঝে মাঝে এই মায়ের কবরের পাশে যেতেন আর আজর নয়নি কাঁদতেন সাবিরা বলে হোজিরা আপনি কাঁদেন কেন আল্লাহ নবী বলেন চাবিরা আমার মায়ের ছোট্ট বেলার আবরের কথা আমার মনে পড়ে গেছে আর যাদের মা নেই ওদের ওই কথা মনে পড়ছে এই মুহূর্তে মাকে কবরে জান্না দিয়ে দাও বাবা ক্যামেরা সারা জীবন জ্বালিয়েছি পিঠে সামড়া পর্যন্ত কালো বানিয়ে ফেলেছে বাবা এই বাবা যাদের কবরে তুমি কবরটা জান্নাত বানিয়ে দাও মা বাবা যাদের বেঁচে আছে আল্লাহ মেহেরবানি করে হায়াত বাড়িয়ে দাও রব العالمين আমার এই অন্ধুর মতো জানা আমরা আচরণ কেউ না করি বা এখন মহাসাগরে পড়ে আছে বউটাও চলে গেছে মা বাবাও মারা গেছে আয়লা দালা আমার ওই বন্ধুর মতো যেন আমাদের জীবনে পাহাড় নেমে না আসে যাদের মা বাবা আছে অন্তত ক্ষেতমত করে খুশি রাখা তাও দাও আমাদের আজকের আলোচনার সভাব গুলো তুমি বিশ্ব নবীর রজায় পৌঁছিয়ে দাও যত মানুষ খবরে আছে এমন মানুষও আছে যার জন্য কেউ দোয়া করে না আইলা দালা ওই মানুষগুলোর জন্য দোয়া করি বিশাল মাহফিলের সাব তুমি খবরগুলোতে পৌঁছিয়ে দাও এই গ্রামে মাটির নিচে যারা ঘুমিয়ে আছে তাদেরকে ক্ষমা করে দাও অনেক মানুষের স্ত্রী নেই দোয়া চাই তুমি তাদের স্ত্রীদেরকে মাফ করো তাহলে আমার মা বাপকে মাফ করে দাও আমার শরীরটা সুস্থ রাখো আমার কণ্ঠটা ভালো রাখো কোরআনের কারিমের জ্ঞান প্রচার করার জন্য যে যোগ্যতা দরকার মেহেরবানি করে আমারে দিয়ে দাও আল্লাহ তাআলা আমার সফর সঙ্গে মামা লগর অশান্তিতে আছে পারিবারিক সামাজিক মেহেরবানি করে তুমি তার پریشانی দূর করে দাও এ মাহফিলের জন্য যারা লাইট দিয়ে মাইক দিয়ে সামিয়ানা দিয়ে স্যাটেলাইট দিয়ে কোরআনের শ্রীmathbbতি করেছে এদের ব্যবসা বাণিজ্য তোমার হাতে তুলে নাও সুবহানাল্লাহ রব্বিকার রাব্বিল আয্জালতি আম্মা ইয়াসিফুন ওয়া সলআমুন আলাল মুরসালিন আয়াতাল আমরা আজিবার ভাই সারা বাংলাদেশে তারে গাড়িটা নিয়ে আমার কোরআনের দাওয়াত নিয়ে যায় বরকত দিয়ে দাও এ মাহফিলের জন্য দোয়া করছি আল্লাহ আগামীতে কোরআন এর আরও বড় করে যেন আয়োজন করতে পারি সেই তাওফিকিদের দাও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মরণের সময় সবার মুখ দিয়ে যেন বের হয় ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ